সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা অবস্থান করছি মাগুরা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরবর্তী বিলাক্সি গ্রামের একটি মাঠের মধ্যে। যথারীতি আমাদের সাথে রয়েছে মহান একজন কৃষক, যার নাম রহিম মোল্লা। উনি খুব সজ্জন মানুষ। আজকে তার সাথে তার সুখ দুঃখের গল্প যেমন শুনবো, তাকে কিছু প্রশ্ন করব। জনাব রহিম মোল্লা ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে তিনটে।
তিনটা মেয়ে, ছেলে নাই?
না,
বিয়ে করেছেন কত বছর?
বিয়ে করেছি পনেরো বছর।
মেয়ে তিনটার কি বিয়ে হয়ে গেছে?
না, তারা ছোট।
তিনটাই ছোট। কিসে কিসে পড়ছে?
একটা দুটিয়ে বাড়ি রয়েছে আর একটা মাদ্রাসায়।
ওরা ছোট।
ছোট, জি।
স্বপ্ন কি তাদের নিয়ে? অনেক বড় করবেন?
বড় মনে করেন যে আমরা গরিব মানুষ, লেখাপড়া করাবো, বড় বড় মনে করেন যে বড় জায়গা বিয়ে থা দেবো, ওগারে মানুষ টানুষ করবো, আমি এরম স্বপ্ন, বুঝছেন?
হুম হুম এরকম একটা স্বপ্ন। বা চমৎকার বলেছেন, প্রত্যেকটি বাবা মারই এরকমই স্বপ্ন থাকে। তো জনাব রহিম মোল্লা, আপনি ব্যক্তিগত জীবনে তিন সন্তানের জনক, এটা আমরা জানলাম। তিনটি মেয়ে সন্তান, ছেলে সন্তান নেই। পনেরো বছর যাবৎ বিয়ে করেছেন। আর আপনার পেশা মূলত কৃষিকাজ।
জি।
আপনি ধান চাষ, পাট চাষ ইত্যাদি চাষের সাথে নিজেকে সংশ্লিষ্ট করেছেন।
মানে
পাশাপাশি অন্য কোনো কাজ করেন কিনা
পাশাপাশি মনে করেন যে যে কাজ যদি এই এই কাজ না থাকে, মনে করেন যে ভ্যান চালাতে যাতে হয়, রিক্সা চালাই, শহরে যে চালাতে হয়, মনে করেন যে কোনো কাজই, গরিব মানুষ।
শহরে যেয়ে? অর্থাৎ আপনি আপনার রুটি রুজির তাগিদে বৈধ সব কাজই করতে প্রস্তুত থাকেন বা করে থাকেন।
জি।
খুব চমৎকার। কাজের মধ্যে আসলে কোনো নিচুতা নেই, কোনো খারাপ কিছু নেই, কোনো অপমান বোধ নেই, বরং কাজ না করাটাই অত্যন্ত অপমানের, অত্যন্ত খারাপ।
আমার কাছে মনে করেন যে কোনো কাজই হোক, আমি শুধু চুরি করে না খালি এলেও যে কোনো কাজই হোক করবো।
খুব চমৎকার বলেছেন। আপনারা আছেন বলেই আমরা হয়তো দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারি। আপনাদের মতো মানুষের খুব প্রয়োজন দেশে। আমরা প্রত্যেকটি অনুষ্ঠানে যথারীতি তিন চারটা প্রশ্ন করে থাকি এক একজন কৃষককে। জনাব রহিম মোল্লা, আপনাকে কিছু কোশ্চেন আমরা করতে চাই। এটি আপনি হাস্যরসাত্মক ভাবে নিতে পারেন, খুব সিরিয়াসলি নেওয়ার নেই।
বলেন।
জি, আমি প্রথম প্রশ্নটি হচ্ছে আপনার উদ্দেশ্যে, এই যে এত বড় পৃথিবী, এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে এবং অসংখ্য মানুষকে আমরা ভালোবেসে থাকি নানাভাবে, নানা জনকে।
জি।
এখন যদি এত অসংখ্য মানুষের মধ্য থেকে একজন মানুষকে আপনাকে বেছে নিতে বলি, যাকে আপনি সব থেকে পৃথিবীতে বেশি ভালোবাসেন, সেই মানুষটি কে হবে?
পৃথিবীতে মনে করেন যে দুটিয়া তিনটা জিনিস, পৃথিবীতে হচ্ছে যে আল্লাহ, আর পৃথিবীতে হচ্ছে যে মা আর বাবা, এর বাইরে আর কিছু নেই, কিচ্ছু নেই।
এর বাইরে কিচ্ছু নেই। আপনার প্রকাশভঙ্গি অনেক কথা বলে দেয় আমাদেরকে। যেভাবে আপনি এটা এক্সপ্রেশন দিয়ে বললেন, আমরা শুধু কথা নাই, আপনার এক্সপ্রেশন থেকে অনেক অর্থ উদ্ধার করতে পেরেছে, নিশ্চয় দর্শকও পেরেছে।
এখন আপনাকে আমি দ্বিতীয় প্রশ্নটি করতে চাই, যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, ধরুন আপনাকে এক বছরের জন্য কৃষি মন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো, আমাদের কৃষকদের জন্য আপনি কোন কাজগুলো আগে করবেন?
আমার মনে করেন যে যদি আল্লাহ যদি তৌফিক দেয় আর আপনারা যদি নিতে পারেন, আমি মনে করেন যে আমার এই বাংলাদেশে যত গরিব মানুষ আছে, মানে চাষি লোক যত আছে, আমি কোনো কোন রাষ্ট্রে নাই, বাংলাদেশেই থাই মনে করেন যে এরা মনে করেন যে আমার মতো যাতে খাটিয়ে মনে করেন যে যাতে মানুষ হতে পারে, এটা এটা
হুম হুম এটা দেখবেন কৃষকদের তো নানা সমস্যা রয়েছে জনাব রহিম মোল্লা, তারা অনেক সমস্যা ফেস করে থাকে।
বলেন।
সার, বীজ, তেল এগুলোর দাম, তারপরে ন্যায্য যে মূল্য ফসল ওঠার পরে সেখান থেকে অনেক অংশেই বঞ্চিত হয় অনেক কৃষক। আপনি যেহেতু একজন কৃষি মন্ত্রী হবেন, আপনার হাতে অনেক ক্ষমতা থাকবে, তখন আপনি এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন না?
আমি মনে করেন যে আল্লাহ যদি কোনোদিন ওরা মনে করেন যে ওরা উঁচু জায়গা যদি আল্লাহ কোনোদিন বসাতে পারে, তা আমি মনে করেন যে আমি যেরকম কষ্ট করতেছি এরম মনে করেন যে আমি টাকার কষ্ট হতে দেব না।
হুম ঠিক আছে, আপনার কথা আমরা বুঝতে পেরেছি, অত্যন্ত সরলভাবে আপনি বলেছেন, কিন্তু আমার প্রশ্নটা এক্স্যাক্টলি ওই জায়গায় নাই যে কৃষকরা সারের দাম বেশি, তেলের দাম বেশি, সবকিছুর দাম বেশি, আবার ফসল তোলার পরে যে দাম যখন পেতে চাই তখনও দাম কম। এই যে ব্যাপারগুলো তো আপনি মন্ত্রী যখন আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারেন, তখন কি করবেন এই ব্যাপারগুলো নিয়ে?
এ মনে করেন যে এই ধানটা মনে করেন যে তেরোশো, এই ধানটা মনে করেন যে সর্বনিম্ন হচ্ছে যে পনেরোশো টাকা বেচলি মনে করেন যে আমাদের মতো গরিব মানুষ কৃষি আমরা বাঁচতে পারবো। ধরুন একটা জনের দাম সাতশো টাকা, সাতশো টাকা একক তো খা মনে করেন যে ভালো মন্দ দিল মাছ আছে, ভালো মন্দ খাওয়াতে গেলে মনে করেন যে ওই জায়গা পাঁচটা লোক নিলি পাঁচশো টাকা টাকার মনে করেন যে খরচ আছে।
সাতশো হুম
তাহলে এইবারে সাতশো আর পাঁচশো তাহলে কত হচ্ছে?
সাতশো পাঁচশো বারোশো টাকা হয়ে গেছে।
বারোশো টাকা। তাহলে মনে করেন যে বারোশো টাকা যদি খরচ হয়, তাহলে এক মণ ধান যদি পনেরোশো টাকা আমরা বিক্রি করতে পারি, তাহলে আমাদের মতো চাষি ধরেন বেঁচে থাকতে।
হুম হুম
আর এই ধান যদি
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করবেন ফসলের, তাই তো?
জি
ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি তথ্য আমাদের দিয়েছেন বা আপনার মনের ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এখন আমি আপনার কাছে তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্নটি হলো, যদি আপনি কোনো একটি লটারি প্রতিযোগিতায় এক কোটি টাকা জেতেন, আপনি সেটি কিভাবে খরচ করবেন?
আমি খরচ করব না, আল্লাহ ধরেন ওই আল্লাহ স্বয়ং দিবি, বুঝছেন, আল্লাহ স্বয়ং দিবি।
হুম জি জি
আমি যদি পাই, পার সাথে মনে করেন যে আমার মতো বহুত গরিব মানুষ আছে, তাগারে আমি হয় বুই মরসি নিয়ে দেব, না আলি মনে করেন রিক্সা কিনে দেব, না আলি ভ্যান কিনে দেব, বুঝছেন।
হুম হুম
তাহলে তারা মনে করেন যে ইনকাম হইরে বাচ্চা কাচ্চা রে যাতে মানুষ করতে পারে, ওরা যাতে মানুষ হয়, দোয়া করবে, বুঝছেন।
কি চমৎকার তথ্য প্রিয় দর্শক, আপনারা শুনুন, মনটা শীতল হয়ে যাবে। আমরা যারা অনেক মানুষকে দেখেছি যারা অনেক উচ্চ পদস্থ, অনেক সম্পদ আছে, তারা অনেকেই এমন কথা বলতে পারেন না। জনাব রহিম মোল্লা এক কোটি টাকা পেলে সে নিজের উন্নয়নের কথা না বলে অন্যের উন্নয়নের কথা অকপটভাবে আমাদের সামনে স্বীকার করে নিল। এটি অত্যন্ত তার সরল মনের যে পরিচয় সেটি বহন করছে, নিঃসন্দেহে কথাটি বলতেই হচ্ছে। এখন আমি শেষ প্রশ্ন করব আপনাকে। ধরুন এই পৃথিবীতে অনেকেই ভ্রমণ করতে ভালোবাসে, আপনাকে অফার করা হলো পৃথিবীর একটি দেশ ইচ্ছা মতো বেছে নেন যেখানে আপনি ভ্রমণ করতে চান, কোন দেশটিতে যেতে চাইবেন ঘুরতে?
মনে করেন যে মানুষ তো ধরেন হচ্ছে যে পৃথিবীতে মনে করেন যে সৌদি মনে করেন যে জাতি বেশিরভাগ জাতি।
বেশি ইচ্ছা। আপনি কেন সৌদি আরবে যেতে চাইবেন?
আমি জাতি চাচ্ছি যে আল্লাহ যদি আমারে নিয়াত তৌফিক দেয়, তা মনে করেন যে তো গুনাহগাতি করেছি, যাই কিছু করেছি, দেখা যাচ্ছে যে আল্লাহ যদি ওই জায়গা পৌঁছায় কাজ কাম করি, যাই করি, মনে করেন আসার সময় মনে করেন হজ টাজ করি আসলাম, আসার আসার পরে মা বাবা মা বাপ ভাই বোন সাল মেয়ে নিয়ে শান্তিতে থাইলাম।
হ্যাঁ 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 কি চমৎকার।
দেখা যাচ্ছে এটা খারাপ কাজ করলো, ওটা খারাপ কাজ করলো, বললাম যে এই কাজটা তোমরা করে না, এভাবে তোমরা চলো ফেরো, ভালোভাবে চলো। এই।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন, এভাবে নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকুন।